আকির কির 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 ফকির।
শোনো তো, শোনো তো, শোনো একটু শোনো।
হুম বলো,
আমার না কিছু বাংলা বানানোর সমস্যা হচ্ছে, তুমি কি আমাকে একটু হেল্প করবে?
এটা কোনো ব্যাপার বলো, এটা আমার তো বাহাত কা খেল।
এই শোনো তো, শোনো শোনো শোনো, এদিকে দেখো।
বলো বলো, কি বানান করবো বলো?
মাইক্রো,
শালার ভাই করো করো বাই করো,
এটা কেমন বানান?
এটা বিনা অক্ষরে বলো বলো বলো।
আচ্ছা আরো কিছু বানান আছে তো। খাইতে,
খয়কার খা উইয়েটে খাইতে,
খাইতেরা।
আমার বউয়ের ঠাট আড়ে আড়ে ঠেটে এড়ে।
আরেকটা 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 আরেকটা।
বলো।
ফকির,
আকির কির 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 ফকির। কেমন দিলাম?
এটা কেমন বানান?
এগুলো হচ্ছে আমরা শিখতাম আগে বিনা অক্ষরে বানান। যেমন আরো আছে, যেমন তোমার নাম রুহানি, হানি হানি কত হানি, আয়ে হানি রুহানি। <laughs>